সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছেন আদালত। বুধবার সকালে মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেজবাউর রহমানের আদালতে আব্দুস শহীদকে হাজির করা হয়। এ সময় বিস্ফোরক আইনে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে তাকে একদিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়।
সংগঠিত যে অপরাধ ছিল বিস্ফোরক আইনে এবং সেখানে মারামারি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, এই অভিযোগে ওনার দায়ের করা যে মামলা, এখন ওনার রিমান্ড মঞ্জুর হয়েছে। উনি এই মামলায় উনি জামিন না মঞ্জুর হয়েছে একদিনের, এবং জামিন না মঞ্জুর হয়েছে, ওনাকে এখন এই জেল হাজতে নেওয়া হচ্ছে।
সাবেক কৃষিমন্ত্রী ও মৌলভীবাজার ৪ আসন থেকে নির্বাচিত সাতবারের সংসদ সদস্য উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদকে প্রধান আসামি করে গত ১৯ September Moulvibazar senior judicial magistrate আদালতে পৃথক দুটি মামলা করা হয়। এসব মামলায় সাধারণ শিক্ষার্থী ও জনতার উপর হামলা, ভাঙচুর, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ করা হয়।